নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার দিনটাকে শুরু করেছি। আজ আমার ভীষণ তাড়া, আর যদি আমি এই যে যেভাবে তাড়াতাড়ি করে ভিডিওটা আপনাদেরকে এডিট করে দেখাতে পারছি, এভাবে যদি কাজ করতে পারতাম তাহলে জীবনটা পুরো আমার ধন্য হয়ে যেত। আমার নয়, প্রতিটি মানুষেরই ভাব্য ধন্য হয়ে যেত। কেন কেউ তো এত তাড়াতাড়ি করে কাজ করতে পারে না, আমরা তো আর মেশিন না, রক্তে মাংসে গড়া একটা মানুষ। সকালে একটু দেরি হয়ে গেছে, উঠতে, ব্যায়াম করতে, এইসব করতে, তারপরে কথা বলতে, লোক এলে তো বাড়িতে কথা বলতেই হবে বলুন, বন্ধ করে দেবো কথা বলা না আমি আমার মতো কাজ করব, সেটা তো হয় না। একটু কথা বলতে গেলাম, মা ফোন করলো, মায়ের সাথে একটু কথা বললাম, ওইসব করতে করতে আমার সমস্তটাই দেরি হয়েছে। সকাল থেকে কত বেলা হয়ে গেছে জানেন, রান্না বসিয়েছি। ওই আমি এখন রান্না করছি জানেন, ওই ভিজে গায়েই রান্না করছি, জামা কাপড় কেচে আসার পরে তারপরে পুজো করব। রান্না করে রেখে পুজোটা দেবো, কেননা পুজো দিয়ে রান্না করতে বসলে অনেক দেরি হয়ে যাবে। ছেলেটার শরীরটা খারাপ, ছেলেটাকে তো তাড়াতাড়ি একটু ভাত দিতে হবে, তাই তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি। আর আজকে আমি জানেন ফোন ধরার সময় পর্যন্ত পাইনি, একবারের জন্য মনে হয়নি যে আমি ফোন ধরি। এই যত ভিডিও দেখছেন সব ছেলে করেছে। যদি বলেছি বাবু ফোনটা দিবি একটু, বলছে দাঁড়াও আমি করে দিচ্ছি বলে নিয়েছি। কি কোনো সময় হয়তো ফোন নিয়ে খেলছে, যেহেতু স্কুল যায়নি, ও তো শরীর খারাপ হয়ে যাক, ফোন নাড়া তো বন্ধ হয় না, ছোটো কি বড় সবাইরই। এই দেখুন আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে যাবার পরেই ভাত বাড়বো। ছেলেটা বিরক্ত হয়ে যাচ্ছে, বুঝতে পারছি তো দেড়টা বেজে গেছে, খেতে দিতে হবে। কেন ওদের দেড়টার সময় স্কুলে টিফিন হয়, টিফিন তো দেড়টার সময়তেই খায়। তাহলে যেহেতু দেড়টা বেজে গেছে, এখন বাজে চল্লিশ হয়ে গেছে এখন, তাই তাড়াতাড়ি করে আমি পুজোটা দিয়ে, আর কী কী রান্না হয়েছে আপনাদের তো দেখানো হয়নি, দেখিয়ে দিই। আর ওইটা কে করলো বলুন তো, ছোটোটা দুষ্টুমি করলো, যেহেতু বড়োটা ফোন ধরতে যাচ্ছিলো, আমি বলছি দাও আমি করছি। তাই এই দেখুন ছেলের জন্য আলু ভাজা করেছি, আর করেছি ভেন্ডি চচ্চড়ি। তাড়াতাড়ি করে ভালোও হয়নি রান্নাটা, তরকারিটা কি নুন হয়ে গেছিলো, কিন্তু কী করব, আমি একা খাবো তো খেয়ে নেব। আর এই দেখুন ভাতও করে ফেলেছি, ভাতের যে হাঁড়িটা পরিষ্কার করে রাখবো তাও হবে না। আর এই যে ছোটো মাছগুলো ও জেম্মা দিয়ে গেল দুজনকে দুটো খেতে, আর ওরা এই করেছে, আমার কাছে দিল, বলছে দেখাও মাম্মা আমাদের মাছগুলো, বলে দুজনের মাছটা দেখালো। আর করেছি ভোলা মাছ ভাজা, ছোটো বাবুর জন্য পেটি, আর ওই যে পটলটা দেখালাম না, পটলটা জানেন, আর করেছি ডাল। আলাদা করে ঝাল করবো ভেবেছিলাম যে পটলের তেল ঝাল করবো, একটুও সময় হয়নি, ওই মাছের ঝালেই দিয়ে দিয়েছিলাম, দিয়ে একসাথে আমিই তো খাবো, কোনো অসুবিধা নেই, এই ভেবেই দিয়ে দিয়েছি। মেয়ে ছেলেদের জন্য কে আর আলাদা করে রান্না করে বলুন। তাহলে ভাতটা বেড়ে খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
এই দেখুন, শুভ সন্ধ্যা বন্ধুরা, আমাদের সন্ধ্যের টিফিনটা তো আজকে পুরো জমে গেছে। আজকে আর ছোলা সিদ্ধ খেতে হলো না। দিদিভাই শুয়ে আছে, দিদিভাই নিয়ে চলে এলো মোমো। মোমোটা ও মনে হয় বানিয়েছে, আমার ঠিক জানা নেই, জিজ্ঞাসা করিনি, আমি তো ঘরে ছিলাম, ও কী করেছে জানি না। আর এইটা যদি আমি আপনাদের ভয়েসটা দিতে পারতাম ভালো হতো। দুজনে যে কী ঝগড়া করছে, যেহেতু এক প্লেটে আমাদের তিনজনকে দিয়ে গেছে, দুজন মিলেই ঝগড়া শুরু করে দিচ্ছে। তাহলে দেখছেন মোমো খেয়েই চলে এসেছে ওর পার্সেল। মোমো খাচ্ছে তখন কে একজন ডাকলো, কি না গাড়ির হরেন দিল, পার্সেল ঢুকলো। এই পার্সেলটা ওর এসেছে, এই জন্য কাউকে খুলতে দেবে না, আমাদেরকে তো দেবেই না, ও দাদাকেও হাত দিতে দেবে না। কি খুশি ও হয়েছে, সবাইয়ের আসছে তো, ওর এখনও হয়নি একটাও, কম বেশি মোটামুটি সবাইয়েরই অনেকটা করেই হয়ে গেছে, কিন্তু ওর হয়নি। তাই ওর আজকে হয়েছে খুশিতে। ও বাবা, আবার একটা নয় চারটে, কি খুশি, চারটে, একটা তো এরই মধ্যে পড়েই ফেলবে আমি জানি। কেন ও রেখে দেবে, ও রেখে দেবার ছেলে নয় আমার, এই জন্যই তো ওরটা লাস্টে দাঁতটা বার করছে দেখেছেন খুশিতে। আবার বলছে আমি দেখাবো, আমি দেখাবো, আমাকে দাও না আমি একটু দেখাই। ও হাত দিতে দেবে না। ওই দেখুন আপনাদের ওইভাবে দেখাচ্ছে, আমি বলছি একটু ভালো করে দেখাও তাহলে তোমার জিনিস, বলে ওরকম রেখে রেখে দেখাচ্ছে। আর আমি একটু হাত দেবো বলে দেখছেন দেখছেন কি অবস্থা। তাহলে বন্ধুরা সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেল, পার্সেল দেখানো হয়ে গেল। আমি ওপর থেকে জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে এলাম। এখন তো কেউ নেই, সেই এত জামা কাপড় সব কেচেছিলাম, ভেবেছিলাম শুকনো হবে না এই ওয়েদারে, কিন্তু শুকিয়ে গেছে। ভীষণ ভালো লাগে শুকিয়ে গেছে বলে। মনে হয় তিনটে জিন্সের প্যান্ট শুধু শুকায়নি। আর ওর বাবার টাওয়ালটা তুলেছি, একটু দেখছি কেমন কেমন লাগছে, একটু মেলে দেবো, তারপরে করব। ভাঁজ করার পর বৌমা গেছে হেম দিয়ে, ওই হেমগুলো করে নেবো। ছেলে পড়তে চলে যাচ্ছে, আর ওই দূরে দেখতে পাচ্ছেন অন্ধকার বলে বোঝা যাচ্ছে না, ওর জেম্মাও যাচ্ছে ভাইকে নিয়ে। তাহলে সবাই চলে যাবে, এরপর পুরো বাড়ি ফাঁকা, আর কেউ নেই। তাহলে আমাকে এবার একাই থাকতে হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। সব কিছু কাজ বাজা, রাতে তো শুধু রুটি হবে, আলু ভাজা আছে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।